প্রতিদিন একই রকম ওয়েদার, মেঘ করে থাকে আকাশে, কিন্তু বৃষ্টি আর হচ্ছে না। বৃষ্টি যে কবে হবে জানি না। আজও সকালে মেঘ করে আছে, কিন্তু গরমটা আরও বেড়ে যাচ্ছে। তো নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইকে। সকাল সকাল চলে এলাম আপনাদের সঙ্গে একটা ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। তো সকালে ফোনে কাজ হচ্ছিল না বলে পিসি বাড়িতে গিয়েছিলাম। পিসি বাড়িতে যেহেতু ওয়াইফাই আছে, তো কাজ সেরে এবার বাড়িতে ফিরছি। তো দেখতে দেখতে দুপুরও হয়ে গেল। আজকে যেহেতু মঙ্গলবার, আজকে তো নিরামিষ রান্না, মুগের ডাল, আলু ভাজা মুচমুচে করে আর বড়া ভাজা করা হয়েছে। তো এখনও খাওয়া হবে না, মানে খাবো একটু পরে খাবো। এখন জামা কাপড়গুলো সব নিয়ে এসে ভাঁজ টাজ করে রাখি, কিছু কিছু কাজ আছে, কাজগুলো সারবো, তারপরে খাবো। তো বিকেল হয়ে গেছে, বিকেল মানে কি এখন সাড়ে পাঁচটা মতো বাজে। স্নান টান করে এসেছি। কদিন ধরে বাড়িতে পাকা কাঁঠালের গন্ধ, এত উঁচুতে কাঁঠালটা হয়েছিল যে পারা যায়নি, ধপ করে পড়েছে, এখন পচে গেছে। কি যে গন্ধ! মা এখন বিচিগুলো কুড়িয়ে রাখছে আর ওগুলো সব ফেলে গরুকে দেবে। কি যে বীভৎস গন্ধ, থাকা যাচ্ছে না বাড়িতে। তো আজকে একটু মাঠে যাওয়ার ইচ্ছা ছিল, অনেকদিন পরে মাঠেও যাচ্ছি, ইচ্ছাটা পূরণও হয়ে গেল। হাঁটা একটু দরকার, যেহেতু আমার ব্যথা পায়। তো এখন যাচ্ছি, সন্ধে প্রায় হতেই এলো। আর দেখো কি সুন্দর পরিবেশটা লাগছে। আর মাঠে তো প্রচুর লোক, মনে হচ্ছে মেলা বসেছে। যারা যায় মানে এরা প্রতিদিনই যায়, আমি হচ্ছে কখনো সখনো যাই, আমার ইচ্ছা যখন হয় তখন যাই। এই যে কত লোক যে কত লোক, আর কি যে হাওয়া হচ্ছে, আসতে ইচ্ছা করছিল না, কিন্তু হাওয়াটা ঠান্ডা না, গরম হাওয়া, কিন্তু ভালোই হচ্ছিল হাওয়াটা, মানে প্রচণ্ড হচ্ছিল, আসতে ইচ্ছা করছিল না। তো বেরিয়ে টেরিয়ে অনেকক্ষণ আগে এসছি, এসে আজকে আর চা খাইনি গরমের মধ্যে। মা চা করে রেখে দিয়েছে, কিন্তু আমার খেতে ইচ্ছা করলো না। এতক্ষণ ফোন নিয়েই ব্যস্ত ছিলাম, তো আজকে আর সেলাই করতে বসিনি এত গরমের মধ্যে। এখন ছাদে উঠবো, ছাদে উঠে একটু হাঁটবো, তা নাহলে মরে যাবো এত গরমে। তো ভিডিওটা আজকে এইটুকুই থাকলো, আর ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন।